নমস্কার, 43 বছর বয়স আপনার এবং কোশ্চেনের ক্ষেত্রগুলো আমি এক এক করে ধরে ধরে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব না, সরি, কোনো কোশ্চেনের ক্ষেত্রে আপনার তরফ থেকে দেওয়া হয়নি। দেখুন, আপনার শুক্রের পরিস্থিতি আগে খুব ভালো ছিল, এখনও পর্যন্ত খুব ভালো আছে, যার কারণে আর্থিক দিক দিয়ে আপনার কমি থাকবে বলে আশা করা যায় না, কারণ একের অধিক ঘরের সাইন দেখতে পাচ্ছি এবং একের অধিক ঘর আপনি নিজের থেকে তৈরি করতে পারবেন খুবই ভালোভাবে। দ্বিতীয় বিষয়টা, শুক্রের থেকে একটা রেখা কিন্তু পুরোপুরি শনি পর্যন্ত চলে গেছে, এটা দেখুন। অতএব এটাও কিন্তু আপনার সাকসেসের পথে অনেকটা বেশি এগিয়ে দেওয়ার যে মনোভাব সেটা কিন্তু প্রকাশ করিয়ে দিচ্ছে। অতএব এটা খুব ভালো সাইন। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করুন, আপনার শুক্রের যে পজিশন হয়তো একটু একটু নিচস্থ হয়েছে, কিন্তু এটা সম্পূর্ণরূপে অত বেশি খারাপ ফল দেবে না। সেক্ষেত্রে দিয়ে দেখতে গেলে রিল্যাক্সেবল লাইফ, অনেক বেশি সুখ শান্তি, আরও বেশি আরামায়েশের দিকে যাওয়ার চিন্তাভাবনা, এই সমস্ত বিষয়গুলো আপনার হাতে খুব ভালো পরিমাণে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আরও একটা বিষয়, আপনার ম্যারেজ লাইফ কিন্তু একেবারে খারাপ হবে না। বর্তমান সময়ে একটু খারাপ, সামান্য একটু খারাপ দেখতে পাচ্ছি, কারণ বৃহস্পতিটা নিচস্থ, প্লাস বুধটাও একটু নিচস্থ হয়ে যাচ্ছে, শনির ক্ষেত্রে আড়ি রেখাটা খুবই প্রবল হয়ে আছে, সেজন্য এবারে যে কিন্তু অত বেশি খারাপ হওয়ার কথা নয়। আর একটা জিনিস, শুক্র যেহেতু ভালো আছে মোটামুটি ধরনের, সেই ক্ষেত্রে মোটামুটি ভালো ধরনের সাকসেসফুল লাইফ আপনি বাঁচতে পারবেন। পয়সার ক্ষেত্রের দিকটা অত বেশি অসুবিধাযুক্ত আশা করছি হবে না। নিজস্ব বাড়ি, গাড়ি, তারপরে রিল্যাক্সেবল লাইফ, এইসবের দিকে যাওয়ার একটা চিন্তাভাবনা থেকে থাকবে। এবার একটা কথা বলি, 43 যদি আপনার বয়স হয়ে থাকে, 44-এর কাছাকাছি গিয়ে একটা অর্থ ধনযোগ তৈরি হচ্ছে এবং সেখান থেকে আর্থিক স্থিতি বা আর্থিক প্রাপ্তিযোগটা আপনার ক্ষেত্রে থেকে খুব ভালো পরিমাণে তৈরি হচ্ছে। তবে 47-এর কাছাকাছি গিয়ে শারীরিক অসুস্থতার যোগটা একটু বেশি বাড়তে পারে। 47-এর কাছাকাছি গিয়ে একটু বেশি বেশি করে শারীরিক অসুস্থতার যোগটা হতে পারে। দেখুন, ইমিউনিটি পাওয়ার একটু একটু করে কম হচ্ছে, তার একটা প্রমাণ কিন্তু আপনার মঙ্গল দিয়ে দিচ্ছে। এবং মঙ্গল একেবারে স্ট্রং নেই এটা আমি বলবো না, মোটামুটি স্ট্রং আছে, কিন্তু তা সত্ত্বেও একটু সমস্যা ক্রিয়েট হয়ে যাচ্ছে, সেজন্য প্রবলেমটা বেশি হয়ে যাচ্ছে। তো সেদিক থেকে দেখতে গেলে মঙ্গল যতই ভালো রেজাল্ট দিক না কেন, সামান্য কিছু অসুবিধাও কিন্তু এক্ষেত্রে তৈরি করছে ইমিউনিটি পাওয়ারের দিক দিয়ে। একটা পূর্ণ ক্রস সাইন আপনার হাতে দেখতে পাবেন। আর যাদের হাতে এত বড় একটা ক্রস সাইন থেকে থাকে, বিশেষ করে বৃহস্পতির পর্যায়ে, তাদের বুঝিয়ে বলার ক্ষমতা অন্যদের থেকে অনেকটা বেশি থেকে থাকে সবসময়ের জন্য। যদিও মঙ্গলের পর্যায়ে বিশেষ কোনো সাইন আমি দেখছি না, একটা চতুর্ভুজ সাইন। মঙ্গলের পর্যায়ে চতুর্ভুজ সাইন থাকলে প্রপার্টি যোগ তৈরি হয়, এক্ষেত্রে আয়ু রেখাকে ঘিরে ধরে আছে, অতএব সেটা হয়তো অনেক আগে হয়ে গেছে, এরকম একটা বিষয়। অলরেডি আপনার ছিল, ছিল বলবো না, না ছিল না বলবো না, সেদিক থেকে হয়তো হয়েছে। আচ্ছা, বৃহস্পতির ক্ষেত্রে একটা সাইড নিচস্থ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি করব, কোথায় যাব, কি করলে ভালো হবে, এই ধরনের যে কনফিউশনগুলো সেগুলো একটু বেশি হয়ে যাচ্ছে বর্তমান সময়। এবার যেহেতু ত্রিভুজ সাইন আছে, জ্ঞানের মাত্রা অপরিসীম থাকবে, যথেষ্ট পরিমাণে থাকবে, অনেক ডিপ ডিপ জ্ঞানের যে জায়গাটা সেটা আপনার ক্ষেত্রে থাকবে, আর খুব ভালো তার্কিক হয়ে জীবনে বাঁচতে পারবেন। এই ক্ষেত্রে একটা বৃহৎ ত্রিভুজে দেখা যাচ্ছে। ক্রস সাইন আছে যেহেতু আমি প্রথমে বললাম, বুঝিয়ে বলার ক্ষমতা আপনার ভিতরে যথেষ্ট পরিমাণ আছে এবং অনেক জ্ঞান আপনার ভিতরে আছে, এটাও কিন্তু জ্ঞানের গভীরতার দিকটা বুঝিয়ে দেয়। তবে ম্যারেজ লাইফের ক্ষেত্রে একটু ক্ষতিগ্রস্ত করে থাকে যদি ক্রস সাইন সম্পূর্ণরূপে প্রতিফলিত হয় তাহলে। এটা আপনাকে দেখবেন নাম ধরে রাখতে সহযোগিতা করবে, কিন্তু সামান্য কিছু অহংকারের জায়গাটাও বাড়িয়ে দেবে। আর এবারে যে আপনার বৃহস্পতি একেবারে অনেকটা বেশি ভালো আমি বলবো না, সেই ক্ষেত্রের দিক দিয়ে বৃহস্পতির এই ক্ষেত্রের দিক দিয়ে দেখুন, শুক্রের দিক দিয়ে আমি বলেছিলাম যে আপনার ফ্যামিলি লাইফ ভালো হওয়ার কথা, তো বৃহস্পতি এত ছোট হলে তাদের ম্যারেজ লাইফ ভালো হয় না। অন্যদের দেখে হয়তো আফসোস করতে হয় যে ওদের মতো ফ্যামিলি যদি আমার হতো তাহলে হয়তো আরও বেশি ভালো হতো, এরকম একটা আফসোসের যে জায়গা, সেই জায়গাটা তৈরি হয়ে যায় কারোর ক্ষেত্রে যদি বৃহস্পতির ক্ষেত্রে নিচ মানে কম জায়গা নিয়ে নেয় তাহলে। একটু দানশীল স্বভাব, সবাইকে হেল্প করার একটা চাহিদা, সবাইকে নিয়ে থাকার ব্যাপারটা, এটা কিন্তু আপনার হাতে খুব ভালো। একটা জিনিস আপনি কিন্তু বৃদ্ধ বয়সে রাজার মতো জীবনযাপন করবেন, এই জায়গাটা মনে রাখবেন, কারণ অনেক বেশি মানসিক অত্যাচার আপনাকে সহ্য করতে হয়েছে, এখনও পর্যন্ত হচ্ছে, অনেক বেশি মানসিক চাপ আপনাকে সহ্য করতে হয়েছে। তারপরে মাঝে মাঝে হতাশা বা নিরাশা অনেকটা বেশি কাজ করেছে আপনার ভেতরে, অনেক বেশি হতাশা বা নিরাশা। দেখুন, স্ত্রীদের দ্বারা বা কোনো অন্য মহিলার দ্বারা আপনার কিন্তু উন্নতির যোগটাও আছে, আবার ক্ষতিও আছে, অর্থাৎ উন্নতিও হচ্ছে আবার ক্ষতিও হচ্ছে। বিষযোগ তৈরি হয়ে আছে, হতাশা বা নিরাশাগুলো একটু বেশি বেশি কাজ করবে মাঝে মাঝে, যেটা সহ্য করার মতো না, সেরকম ধরনের একটা মানসিক অত্যাচার মাঝে মাঝে অনেকটা বেশি হয়ে দেখা দেবে। চতুর্ভুজ সাইন থাকা খুব ভালো, বড় বিপদের হাত থেকে রক্ষা করিয়ে দেবে, বড় সমস্যা থেকে মুক্তি পাইয়ে দেবে, বিশেষ কিছু ব্যাপারে অনেকটা বেশি এগিয়ে যাওয়ার মানসিকতা থাকবে। ভয়কে অত বেশি কেয়ার করবেন না, তবুও ভয়টা থাকছে মনের ভিতরে, কারণ এই আঙুলটা অনেক বেশি ব্যান্ডেড হয়ে আছে সেজন্য। সাথে ত্রিভুজ সাইন হয়ে থাকলে দেখুন জ্যোতিষ বা অন্য অন্য বিদ্যার ব্যাপারে জানার বা শেখার একটা ইচ্ছা অথবা বিশ্বাস থাকার যে ব্যাপারটা সেটাও থাকবে, এই সমস্ত বিষয়।
অনেক বেশি কিউরিওসিটি জাগ্রত করে যে সমস্ত বিষয়, সেই সমস্ত বিষয় শেখার প্রতি একটা ইচ্ছে বা আগ্রহ প্রচণ্ড পরিমাণে থাকবে। তবে সবথেকে ক্ষতিগ্রস্ত করেছে আপনার হাতে এত সুন্দর সুন্দর রেখা থাকা সত্ত্বেও, আপনার ইনকামের পথটা প্রশস্ত হওয়া সত্ত্বেও আপনি পয়সা রাখতে পারেননি। সারা জীবন ধরে একটা বড় ধরনের খরচা আপনাকে যেন তাড়িয়ে নিয়ে বেরিয়েছে এবং এখনও পর্যন্ত যেটা হচ্ছে, আপনি মোটেও স্থিতিশীল, মানে পয়সার যে স্থিতি সেটা আপনার হাতে একদমই নেই। পয়সা ইনকাম হয়নি এই কথাটা আমি বলবো না, আপনি যথেষ্ট ইনকাম করেছেন, এখনও পর্যন্ত করছেন। হয়তো বেশি বয়সের থেকে ইনকামটা দেখাচ্ছে, 30-র পরের থেকে ইনকামের যোগটা একটু বেশি হয়ে আছে, কিন্তু সেটা যাই হোক, সেটা গেল আলাদা ব্যাপার। ব্যাপারটা হচ্ছে খরচার অধিক চাহিদা আপনাকে কখনো পিছু ছাড়েনি এখনও পর্যন্ত। আর সব থেকে মারাত্মক ক্ষতিগ্রস্ত করেছে আপনার এই সাইনটা শনি বলয়। শনি বলয় একমাত্র সাধুদের হাতেই মানায়, যারা বিয়ে থাওয়া করেনি, সংসার ধর্ম যাদের নেই, যারা সাংসারিক মানুষ তাদের ক্ষেত্রে শনি বলয় কিন্তু বিষক্রিয়ার মতো বলতে গেলে। মানসিক টর্চার এতটা বেশি চলতে থাকে এদের উপরে যেটা ধারণার বাইরে হয়ে যায়, মাঝে মাঝে সহ্য না করার মতো অবস্থা হয়ে যায়, তৈরি হয়ে যায়। সমস্যাগুলো চলে আসে, কিন্তু সেই সব সমস্যার মাঝে মাঝে সমাধান খুঁজে পাওয়া যায় না। আর তার সাথে কিছু রেখা আমি দেখাবো যেটা হয়তো আপনার ছোটোবেলাটা এত বেশি খারাপ গেছে যেটা বলার নয়। প্রচণ্ড পরিমাণে মানসিক অস্থিরতার ভিতরে আপনাকে দিন কাটাতে হচ্ছে, এমনকি একা থাকতে থাকতে অনেক বেশি নিরাশও হয়ে পড়ছেন মাঝে মাঝে। শনি বলয়টার কথাই বলছি, একা একা থাকতে মাঝে মাঝে নিরাশ হয়ে পড়ছেন একদম, আশার যে জায়গাটা সেটা থাকছে না। এবার বলি বৃদ্ধ বয়সে রাজার মতো কেন বললাম, কারণ শনির স্থানে এবং বৃহস্পতির মধ্যবর্তী স্থানে একটা ত্রিশূল সাইন আছে। আর এটার কারণে আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনার বৃদ্ধ বয়সটা কিন্তু খুব সুন্দর যাবে, একদম খুব সুন্দর যাবে, একেবারে রাজার মতো একটা ব্যাপার যাবে আপনার। আমি যে কথাটা বলছিলাম, এখানে একটা জায়গা দেখুন, এই জায়গাটা খুবই ভালো আছে এবং এখান থেকে এই জায়গাটাও খুবই ভালো আছে। এই যে রেখাটা, এটা আপনার না ছোটোবেলার দিকটা ভালো গেছে, না বর্তমান সময়ে কিছুদিন ধরে, মানে কিছুদিন আগে পর্যন্ত এত বেশি মানসিক টর্চার বা মানসিক অস্থিরতার ভিতর দিয়ে আপনাকে যেতে হয়েছে যেটা বলার নয়। কিছু পরিমাণে এত বাজে বাজে ব্যাড এক্সপেরিয়েন্স আপনার জীবনে সংগঠিত হয়েছে যার বর্ণনা হয়তো কারোর সামনে তুলে ধরাও সম্ভব নয়। এত ধরনের ব্যাড এক্সপেরিয়েন্স আপনার জীবনে চলে এসেছে।
পরবর্তী বিষয়টা, আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, যাদের হাতে এইরকম টাইপের সাইন থেকে থাকে বারবার সংঘর্ষের শিকার হতে হয়, বারবার মানে এমন কিছু পুরনো বিষয় থেকে যায় যেগুলো হয়তো আপনার সামনে তুলে ধরলে আপনি স্থির থাকতে পারবেন না, এরকম ধরনের কিছু বিষয় আপনার ক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু আছে বা থেকে গেছে। কিন্তু ধার্মিকতাযুক্ত স্বভাব এবং তার সাথে সাথে অনেক বেশি আধ্যাত্মিক যে স্বভাবটা সেটা অনেকটা বেশি ছিল আপনার ক্ষেত্রে, এখনও পর্যন্ত যেটা বর্তমান আছে। তার একটা প্রধান কারণ হলো আপনার হাতে এই আঙুলটা কিন্তু ব্যান্ড হয়ে আছে অনেকটা বেশি এই আঙুলের ওপরে। রবি প্রধান মানসিকতা, সূর্য প্রধান মানসিকতা যাদের হাতে থেকে থাকে তাদের ক্ষেত্রে একটা ট্যালেন্ট আপনার হাতে কিন্তু সূর্য প্রধান মানুষ আপনি। সূর্য প্রধান মানুষ হলে কি হয়, এদের তেজ প্রচুর থাকে। তেজ বলুন তো মানে ফিক্সড জিনিস, যেটা করব সেটাই করব, একটা জেদ যেটাকে বলা যায়। আর জীবনে সাকসেস হওয়ার জন্য এরা যথেষ্ট চেষ্টা করে, জীবন পণ লাগিয়ে দেয় জীবন নিজেকে সাকসেস করানোর জন্য। রবি প্রধান হাতের আরও একটা বৈশিষ্ট্য হলো, আপনি একটা জিনিস দেখবেন, মানে মারাত্মক পরিমাণে এদের যে তেজটা থাকে, যে প্রকাশ করার, নিজেকে প্রকাশ করার যে ক্ষমতা থাকে সেটা মারাত্মক পরিমাণে। সবাইকার সামনে যে কোনো মূল্যে এরা এগিয়ে যেতে চায়, যে কোনো মূল্যে। পিছিয়ে পড়াটা এদের স্বভাব হয় না কখনো, এত বেশি সাহস, এরা শৌর্য বীর্যের পরিচয় দিয়ে দেয় সবসময়ের জন্য। এত কিছু বলা সত্ত্বেও কিছু খারাপ গুণ আপনার রবির ক্ষেত্রে লুকিয়ে আছে, সেটা হচ্ছে এখান থেকে দেখুন খরচার অধিক চাহিদা। আপনি প্রথমে বলে একটু আগে বললাম না যে আপনি এক টাকাও রাখতে পারেননি, খুব কম টাকা আপনি রাখতে পেরেছেন। সেভিংসের মাত্রাটা এত কম যেটা বলার মতো নয়, এরকম একটা ব্যাপার। কাজের নলেজ আছে কিন্তু খরচার চাহিদা অত্যাধিক। এবার কিছু খারাপ সাইন দেখাই আপনার, এই ক্ষেত্রে কিন্তু একটা স্বস্তিক টাইপের চিহ্ন দেখতে পাচ্ছি। স্বস্তিক চিহ্ন এত ভালো রেজাল্ট দিয়ে থাকে হাতের ক্ষেত্রে যেটা বলার নয়। ক্লিয়ার নেই, কোনো ক্লিয়ার হচ্ছে না। এখানে একটা বিষয়, রবির ক্ষেত্রেও যদি বলয় সাইন থেকে থাকে তাহলে কিন্তু খুব ভালো ফল দেয়। শনির ক্ষেত্রে বলয় সাইন যতটা না বেশি ক্ষতি করে, রবির ক্ষেত্রে বলয় সাইন তার থেকে অনেক গুণ ভালো রেজাল্ট দিয়ে দেয়, যার কারণে আর্থিক পরিস্থিতির দিক দিয়ে আপনি অনেকটা বেশি এগিয়ে থাকবেন। সব থেকে মারাত্মক ক্ষতিগ্রস্ত করছে দুটো ক্রস সাইন আপনার। যেখানেই কাজ করুন, যে অবস্থায় কাজ করুন, নিজেকে সবার সামনে যেভাবেই তুলে ধরুন, পপুলারিটি বা ফেমাসিটি আপনার ক্ষেত্রে অনেকটা বেশি ছিল সেটাও দেখা যাচ্ছে, কিন্তু তারপরেও এমন কিছু বিষয় থাকবে যার দরুন হয়তো আপনাকে অনেকটা বেশি পিছিয়ে আসতে হয়েছে। সবথেকে মেইন বিষয় হলো আপনার কর্মের যোগ্যতাটাকে আপনি কখনোই ইমপ্রুভ করতে পারেননি। আপনার যে কোয়ালিটি, আপনার যে কোয়ালিফিকেশান আছে সেইগুলোকে আপনি সবার সামনে ভালোভাবে প্রকাশ করতে পারেননি, আর পারলেও সেটা সঠিকভাবে মানে প্রতিফলিত হয়নি সবাইকার সামনে। এই বিষয়টা কিন্তু হয়ে গেছে।
কর্মের লাস্টে গিয়ে আপনি ঠিকমতো ফল কোনোদিনই পাননি। দেখবেন আপনি অনেক কাজ করেছেন জীবনে, অনেক কিছুই করেছেন, কিন্তু লাস্টের দিকে গিয়ে যে ফলটা পাওয়ার কথা, মনে করুন ফলের জন্যই তো মানুষ কাজ করে, কিন্তু সেই ফলটার ক্ষেত্রে গিয়ে বাধাগ্রস্ত হতে হয়েছে আপনাকে বারবার। পয়সা অনেক মানুষকে দিয়েছেন, ফেরত পাননি সব সময় মতো। আরও একটা জিনিস সবথেকে বড় বিষয়, ক্রস সাইন থাকলে পিতার সাথে কিন্তু সাময়িক মতভেদের জায়গাটা উপস্থিত হবেই। আর বর্তমান সময় দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখেছি, যদিও কোনো শাস্ত্রে পিতার মৃত্যুর হওয়ার পরে হাতের রেখা কেমন থাকে এই বিষয়টা আমি আজ পর্যন্ত কোথাও পাইনি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখেছি যাদের এই ক্ষেত্রে একটা পূর্ণ বড় রূপে ক্রস থাকে তাদের পিতার মৃত্যু অনেক আগেই হয়। এই বিষয়টা আমি দেখেছি। যেহেতু দেখুন এরকম ধরনের কথা বলাও উচিত না, কারণ পিতার মৃত্যুর ব্যাপারটা মানে একটা আলাদা বিষয়, তবু জাস্ট আমি বর্ণনা করলাম আর কি, মানে অনেকের ক্ষেত্রে দেখেছি তাই বললাম আর কি। এক্ষেত্রে এখানে একটা বিষয় দেখুন, চতুর্ভুজ সাইন আছে, আর রবির ক্ষেত্রে চতুর্ভুজ সাইন মানে নিজেকে ইমপ্রুভ করার যে জায়গা সেটা তৈরি করার মতো ব্যাপার, কিন্তু ক্রস সাইন থাকার জন্য হয়তো সাময়িক অসুবিধার যোগও তৈরি হয়েছে, কিন্তু চতুর্ভুজ সাইন যেহেতু আছে এটা আপনাকে অনেকটা বেশি এগিয়ে দিয়েছে সাকসেস বা সফলতার পথে। এই রেখাটা এই পর্যন্ত একদম লাগভাগ 30 পর্যন্ত আপনি অনেক কাজ পরিবর্তন, কর্ম পরিবর্তন আপনার ক্ষেত্রে হয়েছে, এখানেও দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণে কর্ম পরিবর্তনের পরে আপনি একটা সময় গিয়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন, সেটা 30-র পরে গিয়ে হাতে আপনার ফুললি দেখা যাচ্ছে। প্রথম জীবনটা অনেক বেশি ঘুরতে হয়েছে আপনাকে, আপনি কোনো মতে স্থির থাকতে পারেননি এবং এখনও পর্যন্ত মনটা প্রচণ্ড পরিমাণে চঞ্চল হয়ে আছে। এই বিষয়টা কিন্তু আপনার ছিল। কম বয়সে আপনাকে অনেক বেশি স্ট্রাগল করতে হয়েছে বলেই এখন পর্যন্ত বর্তমান সময় দাঁড়িয়ে কম বেশি পয়সার যে জায়গাটা সেটা আপনি খুব ভালো মতোভাবেই দেখতে পাচ্ছেন, একদম ক্লিয়ার কাট আছে আপনার হাতে। এখানে একটা জিনিস লক্ষ্য করুন, এই ক্ষেত্রে ক্রস সাইন কিন্তু খুব ভালো ফল দেয় না। বিদেশ যাত্রার ক্ষেত্রে বা বিদেশের ক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা আসলে সেটাকে ডিস্ট্রয় করে দেয়, নষ্ট করিয়ে দেয়। এই ক্ষেত্রে ক্রস সাইন দেখুন, আপনি মানুষের সাথে মিশছেন বটে, কিন্তু মেশার যে ক্ষমতা বা যতটা বেশি আপনি মিশতে পারতেন সেই পরিমাণ জায়গাও তৈরি করতে দেয় না, অসুবিধার ক্ষেত্রগুলো বেশি বেশি তৈরি করিয়ে দেয়। আপনি যাদের সাথেই কাজ করুন না কেন বা যেভাবেই কাজ করুন না কেন তাদের সাথে ঠিকমতো সদ্ভাব বজায় রাখার যে জায়গাটা সেটাও কিন্তু করতে দিচ্ছেন আপনার রবি রেখা, এটাও মনে রাখবেন। একাধিক রেখা যেহেতু আছে, বিভিন্ন ধরনের ভাষা চর্চা করার বিষয়টা এদের একটা প্রধানতম বিষয় হয়ে থাকে। আরেকটা জিনিস, পয়সার স্রোতটা বহমান থাকে, জায়গাটা একেবারে খারাপ নেই, সেহেতু আপনি যথেষ্ট বুদ্ধিমত্তাযুক্ত লোক, কিন্তু আপনার বিবাহের ক্ষেত্রে ডিভোর্স সাইন আছে কিন্তু। এবং যতটা সম্ভব আমি জানি না এই বিষয়টা কতটা সত্যি, তবু আপনি একবার জানাবেন, কারণ কোনো প্রশ্নের ক্ষেত্র আপনার ক্ষেত্র থেকে দেওয়া হয়নি। রিলেশনশিপের যে ক্ষেত্রটা সেটা কিন্তু আপনার বরাবরের জন্যই দুর্বল দেখছি। আর এই ক্ষেত্রে বৃহস্পতির যে জায়গাটা সেটা একটু শর্ট নিয়ে অবস্থান করেছে, আমি প্রথমে বলে দিলাম আপনাকে। আর এই রেখাটা এত বেশি ডিপ থাকলেও কিন্তু তাদের দেখেছি ডিভোর্সের দিকে টেনে নিয়ে যাওয়ার যে বিষয়টা সেটা থাকে। আপনি বিজনেসম্যান যদি হতেন সেক্ষেত্রেও কিন্তু কম বেশি ইনকামের জায়গাটা একেবারে খারাপ ছিল না, কারণ খুব সুন্দর একটা সুস্পষ্ট রেখা আপনার এই পর্যন্ত চলে গেছে, তার সাথে উপরে আরও দুটো রেখা বর্তমান আছে। তো সেদিক থেকে দেখতে গেলে বিজনেসের দিক দিয়ে কিন্তু আপনি অনেক বেশি উন্নতি করতে পারতেন। আর বুধ যেহেতু ভালো আছে, আপনাকে অনেকটা বিষয় এগিয়ে নিয়ে গেছে অলরেডি, কারণ বুদ্ধির মাত্রা, কথা বলার ক্ষমতা বা এই সমস্ত বিষয়গুলো খুব ভালো আছে বা ছিল বা আছে এখনও পর্যন্ত, আগেও থাকবে। সামান্য নিচস্থ হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে প্রবলেম। দেখুন বুধ নিচস্থ হয়ে গেলে কিন্তু ধীরে ধীরে গরিবের দিকে টেনে নিয়ে যায়, এটা মনে রাখবেন। বুধ নিচস্থ হলে ফ্যামিলি ক্ষেত্রে একটা মেজর ইস্যুস তৈরি করে দেয়। বুধ যেহেতু বালক গ্রহ, অনেক কিছুই করার ক্ষমতা রাখে। বালকেরা কিন্তু না ভেবে কাজ করার জায়গাটা বেশি করে তৈরি করে দেয়, এটা মনে রাখবেন। যতই বালক সুলভ সবাইকার সাথে মিশুক, সবাইকার সাথে কথা বলুক, কিন্তু তারা হঠাৎ যে কাজগুলো করে সেগুলো কিন্তু না ভেবেই করে। তো সেহেতু বুধ কিন্তু এমন কাজ দিয়ে দেয় যেটা হয়তো উচিত ছিল না অথবা না হলেই ভালো হতো, এরকম বিষয়। বুধের পর্যায়টা কিন্তু একেবারে, সরি, মঙ্গলের পর্যায়টা কিন্তু একেবারে খারাপ নেই। খুব বেশি সাহসিকতাযুক্ত মানুষ আপনি, এবং তার সাথে হিম্মতটা প্রচুর পরিমাণে বেশি কাজ করছে আপনার ভিতরে। একটু সেলফিশ স্বভাব থাকবে, কিন্তু তার ভিতরেও অ্যাভারেজের সাইনটা ভালো থাকার জন্য জীবনে উন্নতির প্রগতির জায়গাটাও যথেষ্ট পরিমাণে আছে। একটু রাগ বা জেদটা একটু বেশি পরিমাণে থেকে থাকবে মাঝে মাঝে, অত্যাধিক পরিমাণে কম বেশি থাকবে আর কি, অত্যাধিক বলা ভুল হবে। চন্দ্রের পর্যায়টা কিন্তু একেবারে খারাপ নেই, চন্দ্রের পর্যায়টা খুব ভালো মাপের আছে এবং লাস্টের দিকে একটা চতুর্ভুজ সাইন আছে। চন্দ্রের পর্যায়ে চতুর্ভুজ সাইন থাকা মানে জীবনে একবার বিদেশ ভ্রমণ করলে আপনি করবেন, দেখবেন এখান থেকে এই রেখাটাও আছে, অতএব বিদেশের থেকে কোনো একটা উন্নতি যোগ সাময়িকভাবে হলেও হবে, এই বিষয়টা কিন্তু হবে। এখানে একটা জায়গা লক্ষ্য করুন, একটা বৃহৎ চতুর্ভুজ আগে দেখিয়ে নিই। আপনার হাতের ক্ষেত্রে এত বড় চতুর্ভুজ থাকার অর্থ হলো একটা পারফেক্ট রেজাল্ট পেয়ে যাওয়া, একটা ভালো ধরনের সুযোগ সুবিধার যে জায়গা সেটাকে অ্যাকসেপ্ট করার জায়গাটা তৈরি হওয়া। অতএব এই ধরনের চতুর্ভুজ সাইন তা জীবনে অনেক বেশি উন্নতি করাবে আপনাকে, অনেকটা বেশি এগিয়ে নিয়ে যাবে আপনাকে। আর বিশেষ করে পয়সার দিক দিয়ে আর্থিক যে সম্ভাবনা অথবা অর্থ প্রাপ্তির যে সম্ভাবনা সেটাও কিন্তু কম বেশি আপনার ক্ষেত্র থেকে দিয়ে দেবে। এই বিষয়টা অনেকটা বেশি ক্লিয়ার হচ্ছে আপনার হাতের থেকে। আমার মনে হয় 30-র কাছাকাছি যে উন্নতিটা, যে গ্রোথিংটা ছিল সেটা অনেকটা বেশি ছিল আপনার ক্ষেত্রে, এবং 30-র থেকে বিশেষ করে 34 পর্যন্ত আপনার জীবনের গোল্ডেন মোমেন্ট ছিল।
এবার একটা কথা বলি, 29 কিংবা ঠিক 30-র কাছাকাছি গিয়ে একটা বড় ধরনের আর্থিক ক্ষতি অথবা ঋণে জড়িয়ে যাওয়ার যে ব্যাপার, সেটাও কিন্তু আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি আপনার হাতের ক্ষেত্র থেকে। তার আগে 26-এর কাছাকাছি গিয়ে একটা সাময়িক দুর্ঘটনার যে ক্ষেত্র, সেটাও কিন্তু কম বেশি দেখা যাচ্ছে। ছোটোবেলায় বড় একটা কোনো অসুস্থতার যোগ আপনার ক্ষেত্রে তৈরি হয়েছিল, সে বয়সটা আমি নির্ধারণ করতে পারছি না, না হলে বলে দিতাম। খুব বড় ধরনের একটা মেজর ইস্যু তৈরি হয়েছিল আপনার ছোটোবেলার দিকে। হাতের ক্ষেত্রে এম সাইন থাকার অর্থ হলো নিজের চেষ্টায় কিছু করার এবং নিজেকে কিছু ইমপ্রুভ করে দেখানোর জায়গা, এটা আপনি করে দেখিয়েছেন অলরেডি, এখনও পর্যন্ত চলছে যেটা। লাক লাইনের নিজস্ব ক্ষেত্রটা বেঁকে হয়তো একটা দিকে অন্য দিকে চলে গেছে, কিন্তু তারপরেও একেবারে খারাপ নেই। এখানে যে চতুর্ভুজ সাইনটা, এটাও কিন্তু হঠাৎ প্রাপ্তির মাত্রাটাকে বৃদ্ধিপ্রাপ্ত করে। আর পঞ্চভুজ ষড়ভুজ যদি থেকে থাকে সেটাও খুব ভালো রেজাল্ট দেয়। এটা এই রেজাল্ট, এইগুলো কখনো খারাপ রেজাল্ট দেয় না, এটা মনে রাখবেন। যাই হোক, আঙুলের ক্ষেত্রগুলো আসা যাক। এইখানে ভয় বা সংখ্যা কাজ করছে, তারপরে মনে করুন একটু নার্ভের দিকে সমস্যা বাড়িয়ে দিচ্ছে। এটা অনেক বেশি ঈশ্বরের প্রতি আস্থা বা বিশ্বাসের যে জায়গাটা, সেটা অনেকটা বেশি ক্লিয়ার করিয়ে দিচ্ছে আপনার হাতের থেকে। এখানে এই আঙুলটা কিন্তু অনেক বেশি সোজা আছে এবং এই আঙুলের থেকে এই আঙুলের যে পরিধি সেটা একবার দেখতে পারেন। এই আঙুলের পরিধিটা একটু বেশি থাকার জন্য একটা জিনিস আপনি লক্ষ্য রাখবেন যে প্রচুর হিম্মত স্বভাব, রিস্ক নেওয়ার ক্ষমতা, তারপরে সবাইকার উপরে এগিয়ে থাকার মানসিকতা, লিডারশিপ কোয়ালিটি, এই সমস্ত আপনার ভিতরে ভরপুর পরিমাণে ছিল, এখনও পর্যন্ত আছে। এবং এই ক্ষেত্র থেকে একটা জিনিস লক্ষ্য করুন, আঙুলের পর্যায় অর্থাৎ কনিষ্ঠ আঙুলটা কিন্তু একটু বড় হয়ে অবস্থা, মানে মিডিয়াম পজিশন হয়ে অবস্থান করছে। তো এক্ষেত্রে কি হয়, যাদের এই আঙুলের পজিশনটা এরকম বড় হয়ে অবস্থান করে তাদের ক্ষেত্রে মিডিয়াম পজিশনে চলা লোকেরা অনেকটা বেশি এগিয়ে যাওয়ার ক্ষেত্রটাও তৈরি হয়ে থাকে। ফ্যামিলিকে মনের মতো করে ভালোবেসে থাকে এবং ফ্যামিলির সবাইকে নিজের মতো করে কাছে পেতে চায়। এখানেও কিন্তু সব বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে সাথে নিয়ে চলার যে প্রভাব সেটাও দেখতে পাচ্ছি আমি খুব ভালোভাবে। নটস ডেভেলপমেন্ট আছে, ক্লিয়ার আছে এবং জব সাইনগুলো ক্লিয়ার হওয়ার কারণে আপনি কিন্তু খুবই সুন্দর বুঝিয়ে ক্লিয়ার করে কথা বলার জায়গাটা পেয়ে যাচ্ছেন। খুব বাগ্মী প্রকৃতির লোক আপনি। একটু স্বার্থপর মানসিকতা কাজ করলেও এবারে যে কিন্তু আপনার হার্ট লাইনের ক্ষেত্রটা একেবারে খারাপ নেই। আর হার্ট লাইনের ক্ষেত্রটা যাদের অনেক বেশি ভালো থেকে থাকে তারা যথেষ্ট হৃদয়বান লোক হয়ে থাকে এবং ফ্যামিলিকে আপনি খুব মনের মতো করে ভালোবাসতেন, এটাও দেখা যাচ্ছে। তারপরে ফ্যামিলির থেকে কিন্তু অর্থের দিকে চাহিদাটাও বেশি ছিল, এটাও কিন্তু বলা উচিত। আর এক একটা কাজ আপনি খুব সুন্দরভাবে স্থির মস্তিষ্কে সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনি এতদিন করে এসেছেন, খুব ধৈর্যের সাথে কাজটা করেছেন, যার কারণে এখনও পর্যন্ত তার একটা ফলপ্রসূ রেজাল্ট আপনি পেয়ে যাচ্ছেন। এটা খুব প্লাস পয়েন্ট আপনার ক্ষেত্রে, খুব সুন্দর সাইন।
শুক্রের ক্ষেত্রে ক্রস সাইন কিন্তু সুখ প্রাপ্তির পথে বাধা দিয়ে থাকে এবং ক্রস সাইনটাও কিন্তু খুব গাঢ়। এক্ষেত্রে লজিক যুক্তি প্রয়োগের ক্ষেত্রটাও খুব ভালো আছে, যেহেতু চতুর্ভুজ সাইন আছে, আপনি অযথা তর্কে কখনো জড়ান না, এই বিষয়টা ক্লিয়ার হচ্ছে। এবং যে বিষয়টা আপনি বলেন সেটা কিন্তু সবাই গ্রাহ্য করে, এটাও কিন্তু অনেকটা বেশি ক্লিয়ার হচ্ছে। কোনো একটা পুরনো রোগের প্রাদুর্ভাব সারা জীবন ধরে আপনাকে জ্বালিয়েছে, এখনও পর্যন্ত প্রাদুর্ভাবটা আছে। আর দ্বিতীয় ক্ষেত্রটা দেখুন, আর্থিক স্থিতিটা একেবারে খারাপ নেই, মোটামুটি ভালোই থাকছে। পিতার থেকে সম্পত্তির যে জায়গা সেটাও কিন্তু থাকছে, পিতার তৈরি ঘরটাও কিন্তু আপনার হাতে খুব ভালো পরিমাণ আছে, গাড়ি বাড়ির জায়গাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে আছে আপনার হাতের ক্ষেত্রে। বাঁ হাতের পজিশনটা দেখতে গেলে একেবারে খারাপ নেই, মোটামুটি ভালো আছে। এখান থেকে সোজা রেখা, মানে দুটো রেখায় বরাবর। এই ক্ষেত্রে কিন্তু চন্দ্রের ক্ষেত্রেও দুর্বল দেখতে পাচ্ছি, মায়ের শারীরিক অসুস্থতার যোগ। আর একটা দিক দিয়ে দেখতে গেলে যাদের চন্দ্র পর্যাপ্ত পরিমাণে নিচস্থ থেকে থাকে, অত্যাধিক পরিমাণে টেনশনের জায়গাটা উপস্থিত হয় আপনার হাতে, সেহেতু অত্যাধিক পরিমাণে টেনশনের জায়গাটা উপস্থিত হয়েছে। জীবনে অনেক ঝড় বয়ে গেছে, কিন্তু খুঁটির মতো দাঁড়িয়েছিলেন, এটাই অনেক। প্রচুর পরিমাণে স্বাধীন চেতা মানসিকতা যুক্ত, তারপরেও সামান্য কারোর উপরে ঝুঁকে যাওয়ার একটা ব্যাপার ছিল আপনার ক্ষেত্রে। যাই হোক, আমি আর বিশেষ কোনো রেখা দেখছি না, আশা করা যায় কম বেশি ধারণা পেয়ে গেছেন। সম্পূর্ণ ডিটেলসে বলার চেষ্টা করলাম এক একটা রেখা গ্রহের হাত ধরে। ভালো লাগলে একটু শেয়ার করবেন। নমস্কার, ঈশ্বর আপনার কল্যাণ করুক।